ওই বিএনপির অনেক গুণ দশ মাসে দুইশের খুন ওরা তো দিল্লি গিয়ে পালাইছে আপনারা কোথায় পালাবেন আমি রাজাকারের তোকমা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করেছি ইসলামের সামনের শাড়ির যে সকল নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে রাজাকারের তোকমা দিয়ে এই সাঁত্রিশ জনের ভিতরে একজন ওই সকল নেতারা ছিল গ্রাম্য বাসায় বলে জাঞ্জুরে সুইকে বলে তোর পিছনে ছিদ্র আসলে যানজরের পিছনে দে কত ছিদ্র এটা সে দেখে না আপনি যদি দুই হাজার উনিশ সালের বিগত জালিম সরকারের প্রকাশিত মুক্তিযোদ্ধা মন্ত্রী নিজেরা প্রকাশ করেছিল রাজাকারের তালিকা সেই জায়গায় আট হাজার ষাটজন রাজাকার ছিল এই পালিয়া যাওয়া আওয়ামী লীগের আর ওই জায়গায় রাজাকারের তালিকা এক হাজার চব্বিশ জন রাজাকার হলো বিএনপির ভিতরে আর মাত্র সাঁত্রিশ জন রাজাঘরের তালিকা প্রকাশ করেছে সৈরাসার হাসিনা জামাত ইসলামের ভিতরে যার মধ্যে সাতাশ জন আগেই মারা গিয়েছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের সামনের সারির যে সকল নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে রাজাঘরের তোকমা দিয়ে এই সাঁইত্রিশ জনের ভিতরে একজন ওই সকল নেতারা ছিল না অতএব এটাই স্পষ্ট প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামী যখন ইসলাম নৈতিকতাকে সামনে নিয়ে বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এদেরকে যখন কোনোভাবেই প্রতিরোধ করা যাচ্ছে না তখন রাজাকারের তোকমা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করেছিল বিগত সৈরাসার ফ্যাসিস্ট হাসিনা তারা ওই জায়গায় ফেল করেছে এবং বর্তমান সময় তারা মাতৃভূমি সারা হয়েছে এখনো যারা ওই ট্রাম কার্ড খেলতেছে রাজাকারের আকারের তকমা দিতেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ এখন সচেতন সব কিছু বোঝে এরকম যদি তারা আওয়ামী লীগের অনুসরণ করতে থাকে আওয়ামী লীগ যেমন এই দেশ থেকে বিতাড়িত হয়েছে সময়ের আলোকে তারাও এই দেশ থেকে বিতাড়িত হবে অতএব এখনো সময় আছে আমি বলবো ওই সকল ভাইদেরকে এখন এই সকল ট্রাম কার্ড খেলা বন্ধ করেন আপনারা প্রায় পাঁচে আগস্টের পর থেকে যেভাবে চাঁদাবাজি লুণ্ঠন বিভিন্ন জায়গায় মারামারি মানুষ খুন ওই যেমন একটা মানুষ বলে ওই বিএনপির অনেক গুণ দশ মাসে দুইশের অধিক খুন এ ধরনের কথা আছে না ভাই বিএনপির অনেক গুণ পাথর মেরে মানুষ খুন এই ধরনের কথা বলা হচ্ছে মানুষ কিন্তু আপনাদেরকে অচিরেই ডাস্টবিনে নিক্ষেপ করেছে আর যদি এভাবে আপনাদের পথ চলতে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই ওরা তো দিল্লি গিয়ে পালাইছে আপনারা কোথায় পালাবেন আমি বুঝি না অতএব এখনও সময় আছে এই দেশের মানুষ আমরা এই দেশেই ছিলাম একসাথে আমরা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে অতএব আসুন কোনো কথার কারণে যেন আমাদের ভিতরে ঐক্যের ফাটল সৃষ্টি না হয় এদিকে আমরা লক্ষ্য রেখে আমরা আগামীতে নিয়ায় ভিত্তিক ইসলামী কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় এগিয়ে যাব ইনশাল্লাহ বাংলাদেশ আমাদের ইসলামী জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আপনার নামটা আমার নাম হাফেজ মালানা আবুল কালাম আজাদ সিরাজি আমি বাংলাদেশ জামাতি ইসলামী ওয়ারি জোনের ওলামা বিভাগের সভাপতি জি